আমার যখন পঁয়ষট্টি বছর বয়স হবে তখন আমার হাজব্যান্ডের বয়স হবে মেবি সত্তর কিংবা তার বেশি, কম তো আর হবে না। আমি ঠিক সেই সময় আমি ঠিক সেই সময় আমার হাজব্যান্ডকে ডিভোর্স দিব। হাসি পাচ্ছে? পঁয়ষট্টি বছর বয়সে তখন আমার রূপ চেহারা কিছুই থাকবে না, আমার বয়স এত বেশি হয়ে যাবে যে হয়তোবা আমি মানে নিজে নিজে হাঁটতেও পারবো না, অথবা আমি হাঁটতে পারবো কিন্তু সেই রূপ যৌবন তো কিছুই থাকবে না। ঠিক এই টাইমটাতে কেন আমি আমার হাজব্যান্ডকে ডিভোর্স দিব? আপনারা অবাক হচ্ছেন তো? হ্যাঁ, আজকে আপনাদের সেই সংশয়টা ভেঙে দেব। আমি কেন পঁয়ষট্টি বছর বয়সে হাজব্যান্ডকে ডিভোর্স দিব? বন্ধুরা, আমি কেন এখনই বা হাজব্যান্ডকে ডিভোর্সটা দিচ্ছি না সেটাও আপনাদেরকে বলবো। পঁয়ষট্টি বছর বয়সের জন্য কেন ডিভোর্সটা রেখে দিলাম, এখন কেন ডিভোর্স দিচ্ছি না, আপনাদের নিশ্চয়ই জানতে ইচ্ছা হচ্ছে এখন আমি কিভাবে ডিভোর্স দিব। এখন তো আমার একটা সামাজিক স্বীকৃতি দরকার, আমার তো একটা পরিচয় দরকার, আমার তো রাতের আধারে একটা মাথার উপরে ছাদ দরকার, সামাজিক কোনো অনুষ্ঠানে গেলে নিজের একটা সামাজিক পরিচয় দরকার। এই মেয়েটা শ্বশুরবাড়ি কোথায়, তোমার স্বামী কি করে, তোমার সন্তানের বাবাকে। এখন আমি কেন ডিভোর্স দিচ্ছি না জানেন? এখন যদি আমি ডিভোর্সটা দেই আমি হয়তো সুন্দর একটা জীবন পাবো, কিন্তু আমার সন্তান সে তো বাবা পাবে না। হয় সে বাবা পাবে, নয় সে মা পাবে, কিন্তু বাবা মা দুজনকে পাবে না। এখন আমার স্বামী যতই আমাকে অবহেলা করুক, আমার স্বামী আমাকে যতই বলুক তুই ছাড়া আমি ইজিলি চলতে পারবো, তুই এখান থেকে যা, ও নিজেও জানে না। চান করার সময় আরাম আয়েসে চান করে টুক করে বেরিয়ে সেজে গুজে চলে যায়। লুঙ্গিটাকে ধুই, ওই লুঙ্গিটা যে সুন্দর করে ধুয়ে রোদে শুকাতে দিতে হয়, টাইম মতন তুলে ভাঁজ করে আবার আলনায় গুছিয়ে রাখতে হয়, এটা আমার স্বামী এখনও বোঝে না। সেজন্য এখন আমি ডিভোর্স দিব না, কেননা আমি যদি এখন না থাকি ওর ওই লুঙ্গি ধোয়ায় খুব কষ্ট হয়ে যাবে। আরও একটা হাস্যকর ব্যাপার কি জানেন, ও যখন বাথরুমে যায় ওর মতনও বাথরুম করে বেরিয়ে যায়, কিন্তু বাথরুমের ওই বিচ্ছিরি গন্ধটা নাকে রুমাল চেপে শাড়ির আঁচল চেপে আমাকে জল দিয়ে সুন্দর করে ধুতে হয়, তা নাহলে সেখানে না আর কেউ যেতে পারে না, এত গন্ধ। কিন্তু ও মনে করে আমি বেরিয়ে গেছি আর গন্ধ, ওটা কোনো ব্যাপার না। কিন্তু আমি যখন থাকবো না তখন ও বাথরুম থেকে বেরোনোর পরে অন্য কেউ যখন বাথরুমটা ইউজ করতে যাবে তখনই ওকে জোর গলায় গালিগালাজ করবে। এই জন্য আমি এখন ওকে ডিভোর্সটা দিব না। আর আরও একটা কারণ আছে, ও যে কি কি খাবার খেতে পছন্দ করে, কতটুকু ভাত খেলে ওর পেটটা ভরে, ও এখন নিজেও সেটা জানে না। কেননা চাওয়ার আগে মানুষ যেটা পেয়ে যায় তখন কিন্তু সে সেটার মূল্য দিতে বোঝে না। সেজন্য আমি এখন ওকে ডিভোর্স দেবো না, কেননা অন্য কে এসে ওকে এক খাবলা ভাত দিয়ে দেবে, অথবা অল্প একটু ভাত দেবে, অথবা ওর পছন্দের তরকারিগুলো উল্টোপাল্টাভাবে রান্না করবে, অথবা ওর প্লেটটা হয়তো ভালো করে ধোয় না সে, অথবা সে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ওর ওই তিন বেলার ভাতটা ওর গালে দিবে না, ওকে হয়তো কোনো অপরিষ্কার কিছু খাইয়ে দেবে। এই জন্য আমি ওকে ছেড়ে এখন কোথাও যাব না। আরও একটা কারণ বলছি, আরেকটা কারণ কি জানেন? ও যতক্ষণ বাড়িতে থাকে না ততক্ষণ ওর এই বাড়িটা, ওর এই সংসারটা, ওর এই কষ্টে অর্জিত ফার্নিচার, ওর ঘর বিছানা আমার মতন করি না কেউ আগলে রাখতে পারবে না। আমার মনে হয় যে ও যখন বাড়ি থাকে না, কেউ, আমি যদি না থাকি ওর জিনিসগুলো কেউ এলোমেলো করে দেবে, নষ্ট করে দেবে, কেউ চুরি করে নিয়ে যাবে, কেউ আঘাত করবে। আমি আমি যদি এখন চলে যাই, ও ও তো সারাদিন বাড়িতে থাকে না, ওর জিনিসগুলো নষ্ট হয়ে যাবে, ওর কষ্টের জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি ওকে এখন ডিভোর্স দেবো না। আমি ডিভোর্স দেবো পঁয়ষট্টি বছর বয়সে। আরও একটা কারণ আপনাদেরকে বলি বন্ধুরা, আমি যদি ওকে এখন ডিভোর্সটা দেই, ও যে রাতের পর রাত বাইরে থাকে, ও যে দেরি করে বাড়িতে ফেরে, ও যে কোনো কোনো দিন বাড়িতে ফেরেও না, কখনো কখনো একবেলা ভাত খায় তো দুবেলা খায় না, এগুলোর খেয়াল না আমার মনে হয় আমার মতন করে কেউ রাখতে পারবে না। কেউ রাত জেগে বসে থাকবে না, ও কখন আসলো, রাস্তাঘাটে কোনো বিপদ আপদ হলো কি না, এতটা গভীরভাবে ওকে নিয়ে কেউ ভাববে না। প্রথম আমি, এই আমি যতটা ওকে নিয়ে ভাববো, ওর প্রথম জীবনে আসা মানুষটা, দ্বিতীয় মানুষটা ওকে নিয়ে এতটা ভাববে না। এই জন্য আমি ওকে ছেড়ে এখন কোথাও যেতে পারবো না। আরও একটা কারণ আছে, আমার সন্তান। আমার সন্তান তো এখন আমাকে ছাড়া চলতেই পারে না। এখন তো ওর খেতে শুতে, মানে বাথরুমে যেতে আসতে, ওর প্রত্যেক পদে পদে এখন আমাকে দরকার। এই জন্য আমি এখন ডিভোর্সটা দিব না। আরও একটা কারণ বলি, কি আপনারা বোরিং হচ্ছেন না তো আমি ডিভোর্স কেন দিব না তার কারণ শুনে? আচ্ছা, আর একটুখানি, আমি ওকে আরও একটা কারণে ডিভোর্স দেবো না, সেটা হচ্ছে ওর আত্মীয় স্বজন। আমি যদি ওকে এখন ডিভোর্স দিয়ে চলে যাই, ওর আত্মীয় স্বজন ওকে শেল কুকুরের মতন ছিঁড়ে খাবে, যে যার সুবিধা নিয়ে হাজির হবে, ওকে মানে ওকে দিয়ে তাদের স্বার্থ হাসিল করাতে ব্যস্ত থাকবে, ভূতের খাটনি খাটাবে, ওর যে কষ্ট হয় এটা বুঝবে না তারা। এজন্য আমাকে এখন দারোয়ানের মতন ওকে পাহারা দিতে হবে, যেন কেউ ওকে ফাও না খাটাতে পারে, বৃথা না কষ্ট দিতে পারে। এই জন্য এখন আমি ওকে ডিভোর্সটা দিব না, কারণ আমি না থাকলে অনায়াসেই ওর এই সমস্যাগুলো ফেস করবে।
হাট, ও তো নিজেই জানে না কোন শার্টটা ময়লা হয়েছে, কোন শার্টটা ময়লা না, কোন শার্টটা পরতে হবে আজ, কোন শার্টটা পরতে হবে না। আমি হাতে করে যাকে যেটা দিই, যখন যেটা দেই তখন সেটাই পরে। আমি চলে গেলে এগুলো সিলেক্ট করবে কি করে? হয়তো বা করবে, কিন্তু পারফেক্ট হবে না। আমি যদি ওকে রেখে এখন চলে যাই ডিভোর্স দিয়ে, তাহলে ওর পছন্দের মাছের পিস, মাংসের পিস এগুলো ওর পাতে না পড়বে না ঠিকঠাক, ওর তখন খেতে খুব কষ্ট হবে। ঠিক এই জন্য ওকে আমি ডিভোর্সটা দেব না। কিন্তু কেন আমি পঁয়ষট্টি বছর বয়সে ডিভোর্স দিব জানেন? সে সময় ওর অত কাজ থাকবে না, রক্ত অত গরমও থাকবে না, সে সময় ও শান্ত হয়ে আসবে। ওর তখন আর বাইরের জগৎটা অতটা প্রয়োজন মনে হবে না। ও তখন নিজেতেই বাড়িতে থাকতে চাইবে, নিজের কাজ নিজে পছন্দ করবে করতে। ওর তখন অগাধ সময় থাকবে নিজেকে নিয়ে ভাবার। ওর তখন চারিপাশের কাজ কমে আসবে, দায়িত্ব কমে আসবে, কেননা আমার ছেলে তখন বড় হয়ে যাবে। সে তখন ছেলের জীবনেও আমার তখন আর অতটা প্রয়োজন থাকবে না, বরঞ্চ আমি তখন আস্তে আস্তে আমার ছেলের জীবনে একটা দায়িত্ব, আর দায়িত্ব মানে বোঝা হয়ে উঠব। ছেলের হয়তো তখন সংসার হবে, ছেলের বউ হবে, বাচ্চা হবে, তখন আমার আর কোনো প্রয়োজন হবে না ওদের জীবনে। ওর ভালোবাসার জন্য, ওকে দেখভাল করার জন্য আমার বৌমাই যথেষ্ট। আমি তো দায়িত্ব, আমি তো বোঝাই। আর আমার স্বামীর তখন অনেক অনেক সময় নিজেকে নিয়ে ভাবার।
তাই ঠিক তখনই আমি ওকে ডিভোর্সটা দিয়ে দেব। দিয়ে আমি কোনো একটা ভাড়া বাসার চিলেকোঠা দেখে ভাড়া নেব, সেখানে একা একা সারাটা দিন কাটাবো। তখন আর আমার নানান রকম রান্না খেতেও লোভ হবে না, বা রান্না করারও দায়িত্ব থাকবে না। নিজের জন্য সামান্য একটু আলু ভাতে তেল ঝাল হলেই কেটে যাবে। ভালো মন্দ খেতে ইচ্ছা হলে হ্যাঁ করবো, কিন্তু অত চাপ নেই। ভালো হলেও কেউ চোখ মোটা করবে না, আর খারাপ হলেও কেউ ফেলে দেবে না। নিজের জন্য তো নিজের মতো করে করব। একা একা থাকবো। হ্যাঁ, আমি না পঁয়ষট্টি বছর বয়সে তখন তো বুড়ি হয়ে যাব, তখন বেশ পান খাওয়া শিখবো। মিনিটে মিনিটে একটু পান চিবাবো, জানলার ধারে যেয়ে দাঁড়াবো, গাছের দিকে তাকাবো, পাখিগুলো দেখবো, কিছু ফুল গাছ লাগাবো। আর আমার তখন কোনো রুটিন থাকবে না, আমি একেবারে বেরুটিন একটা মানুষ হয়ে যাব। তখন আমার খুব সকালে ওঠার তাড়া থাকবে না, খুব তাড়াতাড়ি ঘুমানোর তাড়া থাকবে না, খুব ক্লান্তি ভরা দৃষ্টিতে কষ্ট হচ্ছে এই মুহূর্তেও আমাকে উঠে যেয়ে কোনো কাজ করতে হবে না, তখন আমি একেবারে আমার নিজের মতো চলবো। হ্যাঁ বন্ধুরা, ঠিক সে সময়টা আমি ডিভোর্স দিয়ে এরকম একা একা রিল্যাক্সে কোনো একটা চিলে কোঠায় মৃত্যুর জন্য অপেক্ষা করব, একা নিজের মতো। সবার প্রতি দায়ী দায়িত্ব যখন আমার কমপ্লিট হয়ে যাবে, কারোর জীবনে যখন আমার থাকা না থাকার কোনো ব্যাপার থাকবে না, তখন আমি ডিভোর্সটা দেব। এখন ডিভোর্স দিলে ওদের বড্ড কষ্ট হবে। ঠিক এই জন্য আমি পঁয়ষট্টি বছর বয়সে ডিভোর্স দিব, দিয়ে শেষ জীবনটা আমি একটু রিল্যাক্সে কাটাবো। তখন আমার মৃত্যু দ্বারগোড়ায়, আর মৃত্যুর সময় শুধু একটা দাবি থাকবে আমার ছেলের কাছে, বাবা তুই আসিস, আমাকে নিয়ে যাস, শেষ কাজটুকু যদি পারিস করিস, না পারলে হয়তো কোনো একটা বন্দি ঘরে আমি দীর্ঘদিন ধরে থাকবো, দুর্গন্ধ ছড়াবে, কেউ না কেউ এসে তাদের স্বার্থে, তাদের পরিবেশ রক্ষার স্বার্থে আমাকে উদ্ধার করবে এবং আমার শেষ কাজ করবে। এটাই আমার ইচ্ছা, আর এটাই হলো কারণ ডিভোর্সটা দেওয়ার আর না দেওয়ার। তো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাতে ভুলবেন না। আমি তনুশ্রী আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।